বন্যা হওয়ার আগেই আমরা ব্যবস্থা নিয়েছি, নিশ্চিন্তে থাকুন, বললেন শিউলি সাহা। কেশপুরে এখনও বন্যার মতো পরিস্থিতি তৈরি হয়নি, তবে জল বাড়ছে এটা বলা যাবে। সেদিক মাথায় রেখেও আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি, সকলে নিশ্চিন্তে থাকুন। বন্যা আটকাতে আমরা না পারলেও সম্ভাব্য যেখানে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে সেই এলাকার মানুষদের জন্য আমরা আগাম সব ব্যবস্থা নিয়েছি, কেশপুরে বললেন প্রতিমন্ত্রী তথা কেশপুরের বিধায়ক শিউলি সাহা। বৃহস্পতিবার সকাল থেকে কেশপুরের আট নম্বর ও এগারো নম্বর অঞ্চলে প্লাবন পরিস্থিতির জন্য উদ্বেগে থাকতে হয়েছে প্রশাসনকে। বহু স্থানে আগাম সহযোগিতার ব্যবস্থা করতে হয়েছে। তারপরে পরিস্থিতি পরিদর্শনে হাজির হয়েছিলেন সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া ও জেলা পরিষদের দলনেতা সহ আধিকারিকরা। শিউলি সাহা নিজেও ঘুরে দেখেছেন বিভিন্ন এলাকা, তারপরে প্রতিক্রিয়া দিলেন কেশপুর ব্লক তৃণমূল কার্যালয়ে বসে।
এ
ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
বাড়ছে, কি বলবেন আপনি?
মানস রঞ্জন ভূঁইয়া মন্ত্রীমশাই ইরিগেশন দপ্তর, এটা মাথায় রাখতে হবে। বর্ষাকাল মানে তাকে অ্যালার্ট থাকতে হচ্ছে, প্রত্যেকটা জায়গায় যেতে হচ্ছে, এবং সেই কারণে তিনি এদিক দিয়ে পেরিয়ে গেছেন। খড়িকায় একটু দাঁড়িয়েছিলেন, আমি যা খবর নিয়েছি তিনি এদিক থেকে চন্দ্রপুর নয় ঘাটালে গেছেন। আমি অলরেডি তখন রাস্তায় ছিলাম, অবশ্য উনি এই দিক দিয়ে যাচ্ছেন সেই খবর লোকাল বিধায়কের কাছে ছিল না বা আমার কাছে আসেনি। আবার দুটো তিনটে জায়গাতে বন্যা হয়েছে এটা বলবো না, জল স্ফীত হয়েছে, বেড়েছে এবং কিছু এলাকা জলময় হয়েছে। সেই এলাকা এখনো বন্যা বলা যাবে না তাকে, কিন্তু হয়েছে। সেগুলো এগারো নম্বর জিপি, সেগুলো খড়িকার আট নম্বরের বেশ কিছু জায়গা, আপনাদের বাড়ি ওখানে জানেন। আর একটা যেটা খুব, যে বিবেকপুর ন নম্বর জিপি, ওখানের একটা ব্রিজ খুব দরকার, সেই ব্রিজটার ক্ষতি গত বন্যাতে হয়েছে, এবারেও হচ্ছে। আর বিবেকপুরের নদীর বাঁধ সেটা কিছুটা ধসেছে। অলরেডি এসডিও এবং আমার এখানকার আর বিডিও, জয়েন্ট বিডিও, প্রশাসন, পুলিশ, জনপ্রতিনিধি প্রতিনিধি লোকাল সবাই মিলে ইন্টারফেয়ার করে ওইটা দেখছে, বাঁধাচ্ছে। আমি তার ছবি আপনাকে দিতে পারি, আপনারাও পেয়ে গেছেন। আমি আজকের এসে টোটালি খোঁজখবর নিয়েছি, বিডিওর সাথে কথা হয়েছে। আমরা যে পলিথিন পাই সেগুলো ডিস্ট্রিবিউট করে দিচ্ছি আজ থেকে সব জায়গায়, ব্লকও করে দিচ্ছে, খাওয়ার মজুত রাখা হয়ে। বন্যা হওয়ার আগেই প্রিকশন নেই, এই হচ্ছে আমার সরকার।
মানে কেশপুরে ইতিমধ্যে চাষিরা তলার বীজ ফেলেছে, তাতে কিন্তু একটা ফসলের নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আগের বারে আপনি কিন্তু সরকারের কাছে আবেদন করবেন বলেছে যে শস্য বিমা, সেই
হয়ে গেছে, শস্য বিমাও হয়ে গেছে।
আর
আবার আপলোড করে প্রায় সব থেকে পশ্চিম মেদিনীপুরে হায়েস্ট চাষিরা এখানে আপলোড করে পেয়েছে, পঞ্চায়েত সমিতি সভাপতিও বলতে পারবে। আর প্রকৃতির উপর আমার হাত নেই, প্রকৃতির উপর আমারও হাত নেই, মোদিরও হাত নেই, মমতা বন্দ্যোপাধ্যায়েরও হাত নেই, আর স্বয়ং মানে কি বলবো ওই বরুণ দেবতা, বাতাসের দেবতা, বর্ষার দেবতা তিনি বা আল্লাহ দুজনেই জানেন।
না অনেকে
তারা যদি মনে করেন মানুষ রাখবেন, যদি এরকম বৃষ্টি হয়, বৃষ্টি তো আমি আটকে দিতে পারবো না, তাহলে কিছু করার নেই। আপনি দেখেছেন যে মোদির রাজ্যে মানে ব্রিজ ভেঙে পড়েছে, দেখেছেন?
ব্রিজ ভেঙে।
তাহলে সেটা কারণ করার থাকে না। আমি কিছু বলছি না যে উনি লক্ষ্য করেননি, ওনার দপ্তর কাজ করেনি, ওখানকার সরকার দেখেনি, আমি বলছি না, আমি সমালোচক নই। আমি বলছি এরকম অঘটন ঘটতেই পারে, সেই ঘটনা ঘটার যাতে না হয়। পার্থক্য এখানে যে আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী, আমাদের দপ্তর, বিভিন্ন দপ্তর যেখানে এর সঙ্গে ইনভলভ, তারা প্রিকশন নেয়, অ্যাডভান্স পৌঁছে যায় মন্ত্রীরা, এমএলএরা, জনপ্রতিনিধিরা, আধিকারিকরা। আজকেও এসডিও থেকে শুরু করে সবাই বলছে। এটাই হচ্ছে মানে মোদি যে রাজ্য বা মোদি সরকার, তার সঙ্গে তৃণমূল সরকার, অর্থাৎ মামাটি মানুষের সরকার। এটা হচ্ছে মামাটি মানুষের সরকার, মানুষের সরকার, এইটা আগে ভাবুন।